রাজশাহী, চুয়াডাঙ্গা ও পাবনায় অতি তীব্র এবং টাঙ্গাইল, বগুড়া, যশোর সহ ৫ জেলায় বইছে তীব্র তাপপ্রবাহ। এর বাইরে রয়েছে শুধু সিলেট। আর এই অবস্থা মাস জুড়ে চলমান থাকবে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। তবে মের প্রথম সপ্তাহে বৃষ্টি হলে কিছুটা সহনীয় হবে পরিস্থিতি।
টানা তাপপ্রবাহে দুর্বিষহ জনজীবন। তীব্র গরমে প্রয়োজন ছাড়া বাইরে বের হচ্ছেন না অনেকেই। তবে অতি প্রয়োজনে না বেরিয়ে যাদের উপায় নেই তারা বিপর্যস্ত তীব্র রোদ গরমে।
বাইক চালাইতেছি, গরমের অবস্থা খুবই বাজে অবস্থা। মানে বাসা থেকে বের হলে কখন বাসায় ঢুকবো খালি থাকে এই চিন্তায়।
খুব কষ্ট, গাড়ি চালান যায় না, রোদ খুব। এবার একটা খ্যাপ মারলে আবার বসে থাকার লাগে সব সময়, বেশি মানে গাছতলায় যাওয়ার লাগে আর কি।
আমি আমার এই বয়সে আমি কখনো এরকম গরম আর দেখি নাই। এই প্রথম এত গরম, মানে খেয়েও শান্তি পাচ্ছি না, কোথাও বেরোও শান্তি পাচ্ছি না, ঘরে থেকেও শান্তি পাচ্ছি না।
আবহাওয়া অফিস বলছে, সারা দেশেই এখন অতি তীব্র থেকে মাঝারি তাপপ্রবাহের মধ্যে রয়েছে। আর এই অবস্থা থাকবে মাস জুড়ে। বৃষ্টির দেখা মিলতে পারে মের প্রথম সপ্তাহে।
আরও 3 দিন মোটামুটি তাপমাত্রা এরকমই থাকবে। তারপর থেকে আপনার গ্র্যাজুয়ালি একটু করে তাপমাত্রা কমতে থাকবে। আর তারপর যেটা হবে যে আপনার 2 তারিখ থেকে দেশের উত্তর পূর্ব এবং উত্তর দক্ষিণ দিকে বৃষ্টি শুরু হবে। এটা ক্রমান্বয়ে বাড়তে থাকবে। মোটামুটি 3-4 তারিখে আশা করা যায় যে দেশের অনেক জায়গায় বৃষ্টি হবে।
তখন থেকে 6 দিন বৃষ্টির আভাস থাকলেও তারপর আবার বইতে শুরু করবে তাপপ্রবাহ। আর এর প্রভাব মে জুড়েই থাকতে পারে বলে জানাচ্ছেন আবহাওয়াবিদরা।
মের ফার্স্ট উইকে যে আপনার বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তারপর বৃষ্টির স্পেলটা নর্মালি 3 থেকে 4-5 দিন কন্টিনিউ করে। যখন বৃষ্টি শেষ হয়ে যায় তারপর তাপমাত্রা আবার বেড়ে যায়। সেক্ষেত্রে দেশের অনেক জায়গায় মৃদু থেকে মাঝারি এবং কোনো কোনো জায়গায় বিক্ষিপ্তভাবে আপনার সিভিয়ার তাপদাহ আসতে পারে।
অতিরিক্ত তাপমাত্রা ছাড়াও বাতাসে জলীয় বাষ্প বেশি থাকায় গরম লাগছে বেশি। সে বিবেচনায় বহাল রয়েছে হিট অ্যালার্টও। Adilur Rahman, Independent News, Dhaka.